এই বোহো হেয়ার স্টাইলগুলো তোমাদের এত পছন্দ হবে আমি তো ভাবতেই পারিনি। এই হেয়ার স্টাইলটা করতে তোমাদের লাগবে এক গুচ্ছ ক্রচেট সুতো আর অসীম ধৈর্য। কিন্তু একটা সত্যি কথা কি জানো, আমারও সবসময় চুল বেঁধে রাখতে ভালো লাগে না, মাঝে মাঝে খোলা চুলেও ঘুরে বেড়াতে ইচ্ছে করে। কিন্তু আমার চুল এত রুক্ষ শুষ্ক, তার উপরেই বর্ষাকাল, যা তা অবস্থা চুলের। কখনো ভাবি কেরাটিন ট্রিটমেন্ট করে নিই, তারপর যখন শুনি 10-15 হাজার টাকার খরচ, ওরে বাবা দরকার নেই। স্ক্রল করতে করতে চোখে পড়ে ফ্ল্যাক্সিড জেল দিয়ে বাড়িতেই কেরাটিন করতে পারি। সে চেষ্টাও বৃথা। বেশি বয়েল করলে শক্ত হয়ে যায়, বয়েল কম হলে পাতলা হয়ে থাকে। উফ কি ঝামেলা!
না, আর ঝামেলা না, কারণ এখন আছে আলপস গুডনেসের ফ্ল্যাক্সিড জেল। প্রথমেই এটা ভেজা চুলে ভালো করে ব্যবহার করে নিতে হবে। চুলের গোড়ায় স্ক্যাল্প থেকে শুরু করে সম্পূর্ণ হেয়ার লেন্থে অ্যাপ্লাই করে ম্যাসাজ করে অন্তত 30 থেকে 45 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। এরপর সাধারণ পরিষ্কার জলে চুল ধুয়ে ফেললেই ব্যাস। বাড়িতে বসে মাত্র 250 টাকার মধ্যে এরকম keratin like treatment পেতে পারবো কোনো দিন ভাবিনি। ফ্রিজ কন্ট্রোল করে, হেয়ার গ্রোথে সাহায্য করে, সাথে লঙ্গার, স্মুদার এবং শাইনিয়ার চুল দেয়। সপ্তাহে 2-3 দিন ইউজ করতেই পারো। এই প্রোডাক্টটা তোমরা পার্পেলে পেয়ে যাবে অথবা স্ক্রিনে দেওয়া কিউআর স্ক্যান করে অর্ডার করে নিতে পারো। টাটা!